একবার এক সাহাবী এসে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলেন, হে উম্মুল মুমিনিন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সবচেয়ে অদ্ভুত কোন জিনিসটি দেখেছেন? তিনি চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর কেঁদে ফেললেন, চোখে অশ্রু চলে এলো। তিনি বললেন, সব কিছুই ছিল বিস্ময়ের। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আজ রাতে আমাকে একা ইবাদাত করতে দাও। আমি বললাম, আমি আপনার ভালোবাসা পছন্দ করি আর আপনার ইবাদতও পছন্দ করি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে এত দীর্ঘ সময় সালাতে ছিলেন যে তার পা ফুলে গেল। আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ তো আপনাকে সব গুনাহ মাফ করে দিয়েছেন। তিনি বললেন, তবুও কি আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ বান্দা হব না?